প্রত্যেকটা মা বাবার দায়িত্ব এবং কর্তব্য ছেলেদেরকে ভবিষ্যৎ চিন্তা করে মানুষ করা। বাস্তবে যেটা সামনাসামনি আসছে, ছেলেরা কোনটা লিগেল করছে, কোনটা অন্যায় করছে, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মা বাবার এগুলো খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মাধ্যমে, মা বাবার মাধ্যমে সন্তান পাঠাইছে। আল্লাহ ইচ্ছা করলে আকাশ থেকে পাঠাইতে পারত, গাছের থেকে বাইর করতে পারত, কিন্তু তা করেন নাই। মানুষের ভিতর থেকে মানুষ সৃষ্টির বিধান করেছে। সেই কারণটা হলো একমাত্র মা বাবা হলো তাদের ভালো মন্দ উপদেশ দেওয়া। ভবিষ্যৎবাণী যদি আপনি চিন্তা করেন, তাহলে সন্তানদের প্রত্যেকটা অন্যায় আপনি ধরতে হবে। আপনি মনে করবেন আপনার সন্তান একটা অন্যায় করতেছে, আপনি এটা লিগেল মনে করতেছেন, করে সন্তানকে ডাক দিচ্ছেন না, ভবিষ্যতে এই সন্তান আপনার উপর অন্যায় করবে। বহুত প্রমাণ আছে প্রত্যেকটা সংসারে, অনেকে সংসারে সন্তানরা বেয়াদবি করে মা বাবার সাথে, মা বাবার প্রতি কথা বলে, মা বাবা অনেক সময় বাদ দেয় না, যার যার সংসার নিয়ে আছে। একমাত্র এটা অপরাধ একমাত্র মা বাবা। প্রত্যেকটা মা বাবার কর্তব্য প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা সন্তানদের ডাক দিতে হবে। একটা সন্তান যদি অন্যায় করে, সে হোক পরের উপর অন্যায় করতেছে, আপনি খুশি হয়ে গেছেন, সেই খুশিটা কিন্তু আপনার উপরে চলে আসবে। আপনি মনে করবেন আপনার সন্তান আপনার ভাইকে একটা ডাক দিয়েছে, আপনার সন্তান শক্তি দেখাচ্ছে, এই শক্তিটা কিন্তু ভবিষ্যতে আপনার উপর চলে আসবে। সংসার এমন একটা জিনিস, শান্তির জিনিস। সেই সংসার যদি অশান্তি হয় ছেলে মেয়ের জন্য, এগুলো অপরাধ একমাত্র আপনার নিজের। প্রত্যেক সন্তানকে আপনার নিজের কন্ট্রোলে রাখতে হবে এবং কোনটা অন্যায় কোনটা নেই, প্রত্যেকটা অন্যায়কে আপনার ডাক দিতে হবে যে এটা তুমি অন্যায় করছো। আপনার ভাই, আপনার চাচা, আপনার পার্শ্ববর্তী মানুষদেরকে আপনার সন্তান যদি কোনো বেয়াদবি করে, আপনার বাবা হয়ে মা হয়ে ডাক দিতে হবে। যদি ডাক না দেন, ভবিষ্যতে চিন্তা করবেন আপনার সন্তানরা বড় হলে আপনাকে বাদ দেবে না। তখন আপনার বয়স হয়ে যাবে, আপনার বুড়ো হয়ে যাবেন, শক্তিও থাকবে না, ইনকামও থাকবে না। তখন সন্তানের উপরে চাইলে আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করবে, কারণ শিক্ষাটা আপনার থেকে পেয়েছে, আপনি ডাক দেন নাই ছোট থাকতে। তাই যে কোনো অন্যায় প্রত্যেকটা সন্তানদেরকে ভালো মন্দ বুঝ পরামর্শ দিতে হবে, নতুবা সন্তান ঠিক রাখা সম্ভব না। এখন যে পরিস্থিতি, মিথ্যার দুনিয়া চলে আসছে, শয়তানের অনুসরণ করছি আমরা।
শয়তানের আমরা দুই ভাগে ভাগ করেছি আল্লাহ রাব্বুল আলামিন। শয়তানের অনুসরণ করো, নতুবা আল্লাহর অনুসরণ করো। যারা মিথ্যা কথা বলে, হারাম খায়, অত্যাচার করে, অনাচার করে, লিগেল আনলিগেল বুঝে না, এটা হলো শয়তানের পূজারী। এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করিয়াছে। সেই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে আমাদেরকে জাহান্নামে দেবে। আর যারা আল্লাহর অনুসরণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, হক কথা বলবেন, সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, একতরফা ভালোবাসা ঠিক নয়। যে কোনো মানুষের সত্য মিথ্যা অবশ্যই আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সেই ইচ্ছা শক্তি দিয়েছে, এটা আমাদের ইচ্ছা, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যদি আমরা না বলি, হাশরের মাঠে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। তাই আমাদেরকে সচেতন হয়ে আমাদেরকে কথাবার্তা বলতে হবে, সন্তানদেরকে সেভাবে উঠাইতে হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।